আমি কিছু বাংলা বাক্য বলবো আশা করি আমি ইংলিশে অ্যানসার দেবো যত খুশি তত হাসো লাভ অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত কথা বলো এ টক অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত আম খাও ইট ম্যাঙ্গো অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত লিচু খাও ইট লিচি অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত ফুটবল খেলো প্লে ফুটবল অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত মাছ ধরো ক্যাচ ফিশ অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত ঘুম পাড়ো স্লিপ অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত বেরাও ট্রাভেল অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত ডাউল ঝোল খাও ইট পালস স্যুপ অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট যত খুশি তত মাংসের তরকারি খাও ইট এ মিট এ মিট কাৰি এজ মাছ এছ ই ওৱান্ট যত খুচি তত মৰমৰিব ফাইট এজ মাছ এছ ই ওৱান্ট যত খুচি ততো লফালফিব জাম্প এজ মাছ এছ ই ওৱান্ট